হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আম মাখা খাবো, তার জন্য প্রস্তুতি হচ্ছে। কলা পাতা কাটা হয়েছে, দেখুন দাঁড়িয়ে আছে কীভাবে আমাদের ভাস্তা, একটা ভাস্তা, এই যে ভাস্তা, এই যে ওদিকে থেকে আম পাড়াচ্ছে, আজ আম কাটা শুরু হচ্ছে, কলা পাতার মধ্যে আম কাটছে, কেউ এই যে মোবাইল কেউ কেউ টিপছে। দেখুন আম কাটা শুরু হয়েছে, আম কাটা চলছে, দেখতে পাচ্ছেন বালতির মধ্যে আম। আর দেখুন এত বড় আম এনেছে, তার জন্য ও লজ্জা পাচ্ছে, মুখ দেখাবে না। দেখুন বসে জলজিরা ছিটছে। আম দেখুন কাটা এখনও শেষ হয়নি, চলছে আম কাটা। এই জলজিরাগুলো চিনিগুলো নিয়ে দিয়েছে ওখানে, জলজিরা প্যাকেটগুলো আছে ঢেলে দিচ্ছে সবাই একটা একটা করে। আম কাটা চলছে। দেখুন এদিকে দেখা যাচ্ছে আম কীভাবে চলছে কাটা, জলজিরা ছিটছে, জলজিরা আচার দিচ্ছে। দেখুন এই জলজিরা পড়লো, এখন জলজিরা দিল। এই জলজিরা দেওয়ার পর আচার দিবে। এই যে আম কাটছে আমাদের রাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এই যে আমটা কাটা হয়ে গেল। যে আমি আপনাদেরকে চারিদিকে দেখাচ্ছি কতদিন কারা কী করছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বসে বসে আম কাটছে, ওরা জলজিরা ছেঁড়াছিঁড়ি করছে, মানে ছিঁড়ে দিচ্ছে। দেখুন ওদের, দেখুন প্রায় আম কাটা শেষের দিকে, বালতি থেকে বের করছে আর দিচ্ছে। দেখুন কি মডেলের আম কাটার সিস্টেম। চিনিগুলো ওদিকে সাইডে আছে, এখানে জল দিয়ে দিতেই আছে একসঙ্গে আমের মধ্যে। আপনাদের কেমন লাগলো কমেন্টে কমেন্ট করুন। এই যে কিছু আম আনলো গাছ থেকে পাড়ে, দেখুন কিছু আম আনলো বালতির মধ্যে রাখলো, এখন ওগুলো কাটবে। বললো এত লেট হলো কেন, ওদিকে বসে আছে। দেখুন এ বলছে এখনও হয়নি, প্রচুর চাপে আছে, কাটাকাটি চলছে এখনও, চলছে আস্তে আস্তে। মরিচগুলো দেখুন, মরিচ তিন রকমের মরিচ বালতির মধ্যে দেখা যাচ্ছে অল্প। এই যে একটা কাঁচা আম খাচ্ছে, এ বলছে আমটা বড় বহুত টেস্টি, মানে বহুত ভালো আছে, খুব স্বাদ, কিন্তু মুখ কান দেখে মনে হচ্ছে না এত টক, তার জন্য ও আর কিছু বললো না। এদিকে জলজিরা দেওয়ার শেষের দিকে আর চলছে।
আম কাটা এখনও শেষ হয়নি। ও আচার দিল, মরিচের আচার, মরিচের আচার ঢাললো, চারিদিকে ছড়িয়ে দিচ্ছে কলা পাতার মধ্যে, আমের মধ্যে। আম কাটা চলছে, আর কিছু আম আছে। দেখতে পাচ্ছেন আপনার চারিদিকে কীরকম করে বসে আছে সবাই, মানে মাখা আম মাখা আর রেডি হয়ে যাচ্ছে। সব কিছু দেওয়া প্রায় শেষ। আমি এখন মরিচ কেটে কেটে দিচ্ছে, মরিচ কেটে কেটে দিচ্ছে। দেওয়ার পর দেখুন কি রিয়েকশন, চাকু দিয়ে মরিচ, চাকু দিয়ে মাখাই করে। তারপরে একটু পরে দেখুন এদিকে লজ্জা পাচ্ছে, আম মাখা আবার শুরু হয়ে গেছে। বাকি কি কি দেওয়া যাচ্ছে, বলছে বহুত টেস্ট। এই আম খেলো, আম খাওয়ার রিয়েকশন দেখুন, প্রচুর ঝাল লেগেছে, ঝালে খেতে পারছে না। ওদিকে দেখুন এমনভাবে খাচ্ছে, দেখাই যাচ্ছে না।